আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি তান্দুরি স্টাইল ফিশ ফ্রাই। আমি এখানে চারটা মাছের টুকরো নিয়ে নিয়েছি, পিস দেখে নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়ে এবার নিয়ে নিলাম পেঁয়াজ বাটা, আদা রসুন পেস্ট, টক দই এক চামচ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এরপর নিয়ে নিচ্ছি লবণ, ধনে জিরা গুঁড়ো, লেবু লেবুর রস নিয়ে নিলাম। এরপরে আমি ভালো করে ম্যারিনেট করে নেব মশলাগুলো দিয়ে। ম্যারিনেট করে কিন্তু আধ ঘন্টা রেখে দিতে হবে, দিলে কিন্তু মশলাগুলো ভালো করে মাছের ভিতরে একদম ঢুকে যাবে। এবারে আধ ঘন্টা আমার হয়ে গেছে। এবারে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে আমি একটা একটা করে তেল গরম করে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। এই স্টাইলে কিন্তু বন্ধুরা মাছ ভাজা অবশ্যই করবেন। যারা কিন্তু মাছ খেতে চায় না তারা কিন্তু এই স্টাইলে ভাজা করলে কিন্তু একবার খেলে আবার দ্বিতীয়বার খেতে চাইবে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, রেসিপিটা ইজি আছে, সবাই করতে পারবেন, ইজি রেসিপি। আমার ছেলে কিন্তু মাছ এমনিতে খেতে চায় না, কিন্তু এই রকম স্টাইলে ভাজা করলে কিন্তু খেতে ভালোবাসে, তাই আমি এই স্টাইলে মাছ ভাজাটা করি। আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং পুরো রেসিপিটা দেখার পরে কমেন্ট অবশ্যই করবেন রেসিপিটা কেমন হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই।